어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아. 관계는 깊...
So hey guys, welcome back to my new vlog. তো আজকে দোকান থেকে এই ইন্ট্রোটা দিতে হচ্ছে, কারণ বাসা থেকে সময় পাই নাই, দোকানে আসতে হয়েছে, অনেক চাপ ছিল। তো আজকে আমি সারাদিনে কি কি করি, কোথায় যাই, কি কি কিভাবে চলি, এই সবই থাকছে ভিডিওতে। তো শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো আমাদের যে একটা এলাকা, বৃষ্টি হোক বা না হোক কাদা হবেই। কিরে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, মেঘ দেখছি আর ভাবছি যে সবাই ইউটিউব থেকে টাকা পায়, তারপর প্লে বাটন পায়, আর আমি টাকা না পায়ে সিলভার প্লে বাটন পাই, কি একটা বিষয়। চারিপাশে দেখেছো কত সুন্দর রোদ্দুরও তেমন একটা, যে গরম। এখানে একটা দোলনা আছে, যে দোলনাতে একটু বসি। বাই। ও তো এখানে বসে থাকতে থাকতে আমার ঘুমই চলে আসছে। তোমরা যারা যারা এখানে আসতে চাও তারা তারা মাগুরা সরকারি মহিলা কলেজের এখানে চলে আসবা, এত সুন্দর একটা দোলনা পেয়ে যাবে। তো তারপর সেখানের মেয়েরা আমাকে ওখানে বসতে দিল না। চারিপাশের ওয়েদারটা সুন্দর, কিন্তু গার ফাটা গরম। যাই হোক, দোকানে যেতে হবে, দোকানে যাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরো অনেক কিছু দেখাবো। এটাই সেই মাগুরা জজ কোর্ট। তো তোমরা যারা যারা দেখতে চাও, এই যে মাগুরা জজ। মারাত্মক মেঘ। তো তারপর চলে আসলাম দোকানে। তো দোকানে এসে তোমাদেরকে কিছু কথা বলবো। আমার এই চ্যানেলে এখন থেকে লং vlog, মিনি vlog, এই vlog ভিডিওগুলোই আপলোড হবে। তো তোমরা যদি কেউ দেখো লং vlog বা মিনি vlog, দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমার এই ছোট ভাইটাকে একটু সাপোর্ট করো। তো আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা, তুমি এখনো আমার ভিডিওটা দেখছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।
어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아. 관계는 깊지 않아 보이는 거 알잖아.